একটা হোম রেমেডি আজকে দেখাচ্ছি, যেটা এই রেমেডিটা ইউজ করার পর সত্যি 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 আমার বেশ কাজে এসেছে। আমি একবার শুধু ব্যবহার করেছি এই রেমেডিটা, তারপরে দেখেছি যে উদ্দেশ্যে ব্যবহার করেছিলাম সেই উদ্দেশ্যটা কি বলে সফল হয়েছে। যাই হোক, বলে ফেলি কি, এটা হচ্ছে যারা লেবু গাছ চাষ করছেন নর্থ আমেরিকায় অনেক দেশি বাগানি যারা লেবু গাছ পটে করি আমরা, তারা কিন্তু দেখা যায় অনেক কমপ্লেন যে লেবু গাছে কেন ফুল আসে না। 3 বছর 4 বছর ধরে আমি লেবু গাছটাকে যত্ন করছি, বড় করছি, তো কেন ফুল আসতেছে না? তো বিশেষ কিছু কারণ আছে যে ফুল আসে না, এটা এক স্টেপ বাই স্টেপ বলা যাবে। কিন্তু আরেকটা ব্যাপার যে কি সার বা কোন সারটা আমরা দেবো। সিট্রাস গাছ করতে গেলে আমরা অনলাইন থেকে, অ্যামাজন থেকে, হোম ডিপো, লোস, বিভিন্ন জায়গা থেকে সার্চ করে করে দুই একটা সার কিন্তু আমরা পাই সিট্রাসের জন্য। কিন্তু এমন কোনো বাগানই নাই যেটা আমরা কিন্তু ব্যবহার করি নাই। তারপর দেখা যাচ্ছে যে গাছটাতে ফুল আসতেছে না। তো এখানে আমি একটা রেমেডি দেখাচ্ছি যেটা দেওয়ার পরে সত্যি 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 ফুল এসেছে এবং আমি খুব অবাক হয়ে গেছি যে অল্প দিনে 6 উইকসের মধ্যেই ফুল চলে এসেছে। তো রেমেডিটা কি সেটা আমি বলি। সেটা হচ্ছে এই যে এগুলো দেখছেন না, শুকনো কলার ছোকলা, কলা যেটা আমরা খেয়ে ফেলে দেই, এটা আমাদের বাগানিদের জন্য হচ্ছে এটা বলা যায় মহা ঔষধ। এটা ফেলে দিবেন না। কলা খাওয়ার পরে একটা পাত্রে ছোকলাগুলি রেখে দেন, বাইরে রাখেন, গ্যারাজে রাখেন, যেখানে রাখেন। তো এরকম করে আমি জমাই। এখন তো আমি কিচেনের সমস্ত কিছু আসলে স্টোরেজ করি বাকেটে। এনিওয়ে, সেটা আর একটা চ্যাপ্টার। তো এই কলা চোকলা শুকিয়ে নিতে হবে, তারপর লাগবে আমার রসুন, তারপর লাগবে আমার চা পাতা, আরেকটা উপকরণ লাগবে সেটা হচ্ছে হলুদ, সেটা অবশ্য সবার পরে। তো এর জন্য আমি এখন যে একটা প্রসেস করব সেটা দেখায় দিচ্ছি। এটা যদি প্রসেসটা আমার মতো করে করে নেন, আমি ফল পেয়েছি এবং আমি আবার গাছে দিব। নর্মালি 15 দিন না, 3 সপ্তাহ পর পর দেওয়ার নিয়ম, কিন্তু আমি একবার দিয়ে প্রায় 5 6 সপ্তাহের উপরে, না না সরি 6 না, প্রায় 2 মাস হয়ে গেছে যে আমি আর দেইনি, কারণ কিছু কিছু ফুল আসা শুরু হয়েছে। তো 2 মাস পর আমার মনে হচ্ছে যে এটা এখন আমার আরেকবার দেওয়া উচিত। যাই হোক, যেটা বলছি, তো আমি এখানে পানি নিয়েছি। এখন আপনারা এইটা করার আগে উপকরণ তো দেখালাম, কলার ছোকলাটা মাছ লাগবে, ও রসুন লাগবে অবশ্যই, আর চা পাতা। তো এই তিনটা আইটেমকে আমরা পানিতে ভিজাবো। ওয়ার্ম পানি নিতে হবে, মানে একটু হালকা কুসুম পানিটা নিতে হবে। আমি কিন্তু টেপের যে পানিটা হাটে যখন আমরা ছাড়ি ওইটাই ফাইন।
মানে সিদ্ধ করে নেওয়ার কোনো দরকার নেই। টেপের যে গরম পানিটা আসে কিছুক্ষণ রান করার পরে, সেটা নিলে কিন্তু ঠিক আছে। তো ওই পানিতে আমি এখানে পানির হিসাবটা আমি বলে দিচ্ছি। পানির হিসাবটা হচ্ছে আপনি আগে চেক করবেন যে আপনার গাছ কয়টা। প্রতি গাছে এক গ্লাস, মানে আমি তিনটা মিক্সচার দিব, এটার মধ্যে এক গ্লাস করে, এক গ্লাস বা বড় যে আমরা কফি খাই যে মগগুলি, সেই কফি মগের এক মগ গাছের চারদিকে ঘুরিয়ে দিলে কিন্তু ফাইন, এর বেশি লাগতেছে না। তো আমার গাছ আছে 10 থেকে 15টা, লাইক অনেক গাছ। তো আমি গিয়ে গনে গনে দেখতে হবে। তো আমি যেটা জানি যে আমার 10টার উপরে গাছ আছে। তো আমি এখানে প্রত্যেকটা জারে কিন্তু আমি 10 গ্লাস পানি নিয়েছি, গ্লাস পানি, ওয়ার্ম পানি নিয়েছি। তো এখন কারণ আমি যখন এটাকে তিনটাকে মিশাবো, মিশায় আমি সেই সলিউশনটা রেডি করব, তখন কিন্তু আমি প্রত্যেকটা গাছে অ্যাটলিস্ট 10টা গাছে এক কাপ এক কাপ করে দিতে পারবো। তো সেই হিসাবে আমি নিয়েছি। এখন রেশিও, এইসবের রেশিও কি, প্রতি এক গ্লাসে কিন্তু মোটামুটি এরকম সাইজের তিনটা রসুন, আর প্রতি গ্লাসে অর্ধেক কলার চোকলা, ঠিক আছে, ছোকলা। তো ওইভাবে একটা আনুমানিক আপনারা হিসাব করে নেবেন যে কত একদম যে এতটুক এই চা চামচ ওই এরকম দরকার নেই, মিনিমাম আমাদের বা ম্যাক্সিমাম কতটা লাগতেছে এটা হচ্ছে একটা হিসাব। তো প্রতি এক গ্লাসে 3টা রসুনের কোয়ার মতো লাগবে, অর্ধেক কলার ছোকলা লাগবে, 1 টিস্পুন আপনার চা পাতাটা লাগবে। তো সেই হিসাবে একটা আনুমানিক হিসাব করে আপনাদের গাছ অনুযায়ী অতটুকু লিকুইড তৈরি করবেন, সলিউশন তৈরি করবেন। তো আমি এখানে যা নিয়েছি বললাম যে 10 গ্লাস আছে, তো আমি এখানে নিয়েছি পাঁচটা শুকনো করা কলার ছোকলা, এটা আমি দিয়ে দিলাম। এটা ভিজবে অ্যাটলিস্ট 2 ডেজ, কারণ এটা তো শুকনো, এটা ভেজানোর পর কিন্তু এই পানিটা যেমন ক্লিয়ার দেখা যাচ্ছে না, এটা কিন্তু একটা কষানো কষানো ডার্কিশ একটা কালার চলে আসবে। আর রসুন যেটা, রসুনগুলো আমি কিন্তু আস্ত দেবো না, রসুনগুলো আমি ছেঁচে নেব, ঠিক আছে। আমি রসুনগুলোকে ছেঁচে নিচ্ছি, আমি ছেঁচে তারপর আমি আবার বিরতে আসছি। তো আমি রসুনের কোয়াগুলি ছেঁচে নিয়েছি। দেখুন এখানে রসুন কয়টা নিয়েছি, ওই যে বলেছি 3টা। তো আমি করেছি কি, 3টা আস্ত বড় বড় রসুন নিয়েছি, যেটা আনুমানিক ধরে নিয়েছি যে একটা রসুনের মধ্যে তো 10-12টা কোয়া থাকেই, তাই না? তো সেই হিসাবে আমি 3টা রসুনকে ছিলে নিয়ে এরকম করে ছেঁচে নিলাম, যাতে এই নির্যাসটা যখন আমি ভিজিয়ে রাখবো, এই নির্যাসটা পানির সাথে মিশে যায়। এটা হচ্ছে ব্যাকটেরিয়া, লেবু গাছের বিভিন্ন যদি রোগ থাকে সেটার জন্য। আরও কিছু হয়তো কোনো কারণ আছে, আমি শিওর না আমি কেন কোনটাতে। অবশ্যই কলার ছোকলায় পটাশিয়াম আছে, প্রচুর পটাশিয়াম থাকাতে ফুলের আসাতে, ফুল বড় হওয়াতে সাহায্য করে, বাট অনেক কিছু এগুলির সাথে রিলেটেড, বাট আমি একদমই যে পুঙ্খানুপুঙ্খ জানি সেটা না। তো ঠিক আছে, যাই হোক, এই রসুনটা মাস্ট এই এই রেমেডির সাথে লাগবে। তো আমি এটাও এই জারটা নিয়েছি, একদমই সেই টেপের যে ওয়ার্ম পানিটা সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি, মিশাচ্ছি, ঠিক আছে। এখন যেটা করব সেটা হচ্ছে আমি কলার ছোকলা ভিজালাম, রসুন ছেঁচাটা মিশালাম। এইটাতে নিয়েছি, আমার এতগুলি জারও নাই, সো এটাতে নিয়েছি। তো এটাতে নিয়েছি সেম অ্যামাউন্ট পানি, কারণ চা পাতা যেটা, চা পাতাটা আমি ওয়ার্ম পানিটাই নিয়েছি। চা পাতাটা আমি বলেছি 1 টিস্পুনের মতো, তাহলে 1 টিস্পুনটা 10 টিস্পুনের মতো লাগবে, রাইট? তো আমার যে এখানে যে মেজারমেন্ট, এখানে 2 টিস্পুনের মতো আছে। তো আমি এটাকে এই এতে অ্যাটলিস্ট 5টা দিয়ে রাখবো, 10 টিস্পুন হয়ে যাবে। 4 5 5 একটু, হ্যাঁ মিলায় 5, এভারেজ 5, 5 আর 10 টিস্পুন হয়ে গেল। তো এইগুলি আমি ঢাকা দিয়ে এখন অ্যাটলিস্ট 2 দিন আমি এটাকে ঢেকে রেখে দেব। ঢেকে রেখে দেবো, এটাকে ঢেকে দেখবো একটা পাত্র দিয়ে, কারণ এটা ইয়ে ঢাকনা নাই। যাই হোক, তারপরে কাহিনীটা কি? তারপর কাহিনী হচ্ছে এই 2 দিন এটা ভিজিয়ে রাখার পর এটা কালার চেঞ্জ হওয়া, যে অলরেডি কালার চেঞ্জ হওয়া শুরু হয়েছে, এটাও কালারটা চেঞ্জ হওয়া শুরু হয়েছে, কষি কষি একটা কালার এটা। তো এই তিনটা পানিকে একটা গ্যালনে নেব, মানে গ্যালন বা কী বলে এটাকে, যে বালতিগুলি থাকে, 5 গ্যালনের যে বালতি থাকে সেটাতে নিব, একসাথে মিশাবো। আমি নর্মালি যেটা জানি যে ছেঁকে নিতে হয়, বাট আমি ছাঁকি না, একসাথে মিলাই দিই, কারণ এগুলো মাটির সাথে মিশে যাবে, গাছের জন্য ক্ষতি না, মাটির জন্য ক্ষতি না, অর্গানিক স্টাফ সব। আর পরে যখন আমি মিশাবো, ও তিনটা পানিকে মিশাবো, সেটার পর ওই পানির সাথে আমাদের ঘরে যে খাই, আসলে না ঘরে খাই না আমরা, কিন্তু এই হলুদটা কিন্তু ঘরে খাই না আমরা, যারা একটু হলুদ খাই, হ্যাঁ স্পেশাল, এটা কিন্তু একদমই কাঁচা কাঁচা শুকানো শুকানো হলুদ, এটা কস্টকোতে পাওয়া যায়, রসে পাওয়া যায়, বিভিন্ন দোকানে পাওয়া যায়, হোল ফুডে পাওয়া যায়। এগুলি এই হলুদটা কিন্তু কাঁচা না সিদ্ধ করে যে হলুদটা, এটা হচ্ছে কিছুটা এর গুণাগুণ কিন্তু থাকে। আর আমরা যেটা ঘরে খাই সিদ্ধ করে পানি ফেলে, যেটা ইন্ডিয়ান হলুদ, যেটা আসলে ওটার কোন জাস্ট কালারফুল ছাড়া আর কিছুই না। এনিওয়ে, তো যার যেমন আছে। তারপর হলুদের উপকারিতা আমরা সবাই জানি। এইটাতে আমরা লাইক 3 থেকে 4 টিস্পুন, 5 টিস্পুন পর্যন্ত ওই পানির সাথে মিলাবো। মিলায়ে সরাসরি আমরা প্রতিটা গাছে আমরা এক মগ এক মগ করে, কফি মগের ভরা ভরা হওয়া দরকার নাই, জাস্ট কফি মানে সাধারণ চা কাপ থেকে একটু বেশি, 1.5 কাপের মতো আমরা প্রতি গাছের, তবে গাছের সাইজ বুঝে, গাছ যদি ছোট্ট একটা পটে থাকে আপনার তো দেওয়া দরকার নাই, চা কাপের 1 কাপ ফাইন। গাছটা বুঝে আপনি দিবেন ওরকম আপনার লিকুইডটা গাছের চারপাশে ছড়ায় চারদিকে দিয়ে দিবেন। এটা যদি গাছের পট হয় এই পাশটা, গাছটা এখানে এ পাশে দিয়ে দেবেন। আমি যখন দিব তখন অবশ্যই আমি ভিডিওটা আবার করব, ধারণ করব কীভাবে দিচ্ছি। বিশ্বাস করুন এটা আসলেই কাজ হয়েছে, আমার কাজ হবে ইনশাল্লাহ, আশা করি, যেটা আমি আর করতে যাচ্ছি। তো এইভাবে করুন। ওকে, যে লিকুইডটা ভিজিয়েছিলাম, চা পাতা, রসুনের পানি আর কলা, দেখেন কালারগুলি কেমন হয়েছে, কলা কেমন কালো কালো একটা, রসুন, চা পাতা। আর এখন এই তিনটাকে মিশিয়ে যে আরেকটা জিনিস বলেছিলাম ওটা দিব। আর এই মগটা নিয়েছি, যে এই পরিমাণ মগের যে পরিমাণটা এরকম নিলে হবে, কফি কাপের মতো। এই যে বলেছিলাম যেটা আমার লেবু গাছগুলি এখানে রাখা আছে কিছু, আর অন্য পাশেও রাখা আছে। তো এই টাইপের এক মগ করে গাছের গোড়ায় দিয়ে দেব, এতে শিওর ইনশাআল্লাহ লেবুর ফুল আসবে। এই যে রসুন, এমন একটা গ্রান, রসুনের পানি। তারপর আমি নিচ্ছি এই যে যেটা উপর থেকে, এটা হচ্ছে মানে কলার পানি। তারপরে যেটা ভিজিয়েছিলাম সেটা হচ্ছে এই যে চা পাতা। এটা বরং পুরাটা দিয়ে দিই, গাছে চা পাতা গেলে খারাপ না। Pause it, pause it. এটা সাইডে রাখলাম। এই তো পুরা মিক্সচারটা কিন্তু আধা বালতি হলো। আমরা প্রতিটা কি এখানে 10 গ্লাস করে আছে, 10 গ্লাস করে ইচ গ্লাস, তো এটা এক্স্যাক্টলি আধা বালতি হলো। এখন এই যে হলুদের গুঁড়াটা যেটা বলেছিলাম সেটা আমি আবার 3 টিস্পুন থেকে 4, আসলে প্রতি এক গ্লাসে 1 টিস্পুন, তো আমার এখানে 10টা টিস্পুন হলুদের গুঁড়া দরকার। তো 3 4 5 6 7 8 9 10 10 10 10, একটু বেশি দিলাম।
এখন এটা ভালো করে মিশাবো, যে হলুদের পানিটা, কলার চোকলার পানি, রসুনের পানি ভালো করে মেশাবো। যার কাছ থেকে আমি শিখেছি, ভদ্রলোকের নামটা আমি ভুলে গেছি, মাশাআল্লাহ অনেক ভালো কাজ করেন, আমাদের গ্রুপেও সম্ভবত আছেন, আমি শিওর না, তো আপনারা একটু চেক করে দেখবেন। আমি যেহেতু একবার দিয়ে উপকার পেয়েছি, যেটা বারবার বলেছি, এইবার যেহেতু এটা ডিসেম্বর মাস শেষ, জানুয়ারির মাত্র এক সপ্তাহ বাকি বা আরো কম বাকি, হ্যাঁ এক সপ্তাহ বাকি, তো আমি এটা মার্চকে সামনে রেখে, যেহেতু মার্চে আমাদের শীত শেষ হয়ে যায়, নতুন পাতা ফুল আসে, তো তার জন্য আমি এইটা এখন দিচ্ছি 2 মাস আগে, মানে অ্যাপ্রক্সিমেট 8 সপ্তাহ 6 সপ্তাহ আগে। তো দেখুন এই মিক্সচারটা এত মানে কড়া একটা গ্রান বেরোচ্ছে, হলুদ ও কি বলে রসুন, তারপর আর কি এটাতে চা পাতা এবং কলা। এটা পোকামাকড়, যেহেতু আমার গ্রিন হাউসে যে লেবু গাছগুলি দেখতেছেন, হ্যাঁ গ্রিন হাউসে, তো এখানে পোকা উপদ্রব হতে পারে, ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলির উপদ্রব হতে পারে। I don't know কিভাবে রসুনটা কাজ করবে, বাট কাজ করে গ্যারান্টেড। সো এই যে লেবু গাছটা, এটা কিন্তু আমার লাইম, আমি কিন্তু খন্ড খন্ড ভিডিও দিই আমার পেজে, আমি কন্টিনিউ পেজে রিলস দিচ্ছি, পোস্ট দিচ্ছি, তো দেখাচ্ছি লেবু গাছে ডিফারেন্ট কাইন্ডের জাতের, মানে ডিফারেন্ট কাইন্ড মানে বাংলাদেশি বিভিন্ন জাতের লেবু গাছ আমি সংগ্রহ করে সেটাকে বড় করার চেষ্টা করছি। তো ফুল আসছে কিছু কিছু গাছে, দুই একটা লেবু হয়েছে, যেমন কাফি লাইম হয়েছে, কাফি ফিঙ্গার লাইম হয়েছে, দেশি গত বছরের, এই বছর আমার লেবু হয়নি, ওগুলো অবশ্যই পোস্টে আসতো, কিন্তু এর আগের বছর আমার লেবু হয়েছে। তো এখন ফুল এসেছে এবং ফুল লেবুর কড়া দেখা যাচ্ছে এখন, বাকিটা আল্লাহ ভরসা, নেক্সট স্প্রিংয়ে দেখা যাবে। তো আমার এই যে এক কাপ, এটা আমি এই গাছের গুঁড়া দিয়ে এরকম করে সাইডে দিয়ে দেবো, মাটিটা ভিজে যায়, পানি দেওয়া হয়ে গেল, আমার মেডিসিনও দেওয়া হয়ে গেল। এটা গাছের কোনো ধরনের ক্ষতি করবে না, ন্যাচারাল রেমেডি, একদমই ক্ষতি করবে না। তারপরে দেখুন এটাতে দিয়ে দিলাম এক কাপ এনাফ, 5 গ্যালন, 3 গ্যালন, 2 গ্যালন। 1 গ্যালনের গাছ অনেক ছোট, আধা কাপ দিলে হয়, 2 গ্যালনের কাপ গাছও ছোট, কিন্তু যেটা 3 থেকে 5 গ্যালনের মধ্যে এই মগ কাপ এনাফ। আর যদি 1 গ্যালনের কাপ হয় তাহলে টি কাপ, আমরা যেটা চা খাই ছোট, ওটা দিলেই হবে। তো আমি এগুলি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা দেশি লেবু গাছ আছে, জারা আছে, কলম্বো, তারপর কি বলে এটাকে, সাতকরা, আদাজামি, তারপর আর কি করেছি, এলাচি লেবু, এলাচি লেবুটা করেছি। তো সব ভ্যারাইটি রাখার চেষ্টা করেছি। আসলে সংগ্রহ করা তো অনেক টাফ, তাই না? তারপর সেই গাছগুলিকে যে বাঁচায় রাখা, হ্যাঁ, আমাদের এই শীতের দেশে কি একটা বিপদে আমাদের শুরু হয়। ওকে, একটু গাছের উপর থেকে কি রাখা, এটা আমার ওকে। রসুন টসুন যাচ্ছে সাথেই ওকে, গেলে যাক। রসুন কলার টুকরাগুলি এগুলো আস্তে আস্তে মাটির সাথে এমনি মিশে যাবে, নাথিং বিগ ডিল। তারপর এখানে আছে কিছু গাছ, হয়ে যাবে। আমার যে পরিমাণ পানি নিয়েছি আমার সবগুলি গাছ আলহামদুলিল্লাহ কভার হয়ে যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, দেখা যাক, আমি আপডেট জানাবো আপনাদেরকে হয়তো কেমন ফুল আসতেছে কিনা, কি বৃত্তান্ত নিয়ে আসবো এই লেবু গাছ সম্পর্কে। আমি কাজ করতেছি লেবু গাছ নিয়ে, আপনারা যারা লেবু গাছ আছে আপনারাও কাজ করুন, মিন্স সেবা যত্ন করুন আর ধৈর্য ধরুন। ধৈর্যের উপরে কিছু নাই, সবাই আমরা কেউ এক্সপার্ট না, একটু একটু করে শিখবো এবং একজন আরেকজনকে হেল্প করবো, এটাই যেন আমরা বাগানিরা একসাথে থাকি এবং করতে পারি। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।